বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেন গেট, এপাশ দিয়ে ঢুকে আসা যায়, পাশে সিনেট ভবন। এখানে চমৎকার একটা স্ট্যাচু। সামনে এটা হচ্ছে প্রশাসন ভবন, বাম সাইডে প্যারিস রোড। চমৎকার সুন্দর একটি নিরিবিলি পরিবেশ, চারিদিকে সবুজে পরিপূর্ণ চমৎকার একটি ক্যাম্পাস। কি চমৎকার ফুল ফুটে আছে, ওয়াও। এখানে পাশে আছে অগ্রণী ব্যাংক, ডক্টর শামসুজ্জোহা চত্বর। স্বাধীনতা যুদ্ধের পূর্বে তাকে মেন গেটের সামনে নির্মমভাবে হত্যা করেছিল বর্বর পাকিস্তানি বাহিনী। It was the first killing before our liberation war. চারিদিকে বিশাল বিশাল ইউক্যালিপটাস গাছ। আসলে চমৎকার একটি campus. Okay guys, thanks for watching my.